বন্ধুগণ, একই গ্রামে আগে একটা মসজিদ ছিল, এখন এক একটা গ্রামের এই পাশে একটা, ওই পাশে একটা, মাঝখানে একটা, কত মসজিদ। মসজিদের কোনো সংখ্যার শেষ নাই, সব পাকা মসজিদ এবং এসি মসজিদ, শীতাতপ নিয়ন্ত্রিত মসজিদ। কিন্তু দুঃখে বুকটা ফেটে যায়, নামাজের মধ্যে শ্রেষ্ঠ নামাজ ফজরে মুসল্লি নাই। আছে মুসল্লি? আছে আছে আছে। যদি প্রশ্ন করি, আমার দেশে এখন মুসল্লি বেশি না মসজিদ বেশি বলেন? মসজিদ বেশি। এত মসজিদ, মুসল্লি নাই। ফজরে মুসল্লির খবর নাই। ফজরে মাঝে মাঝে তিনজন মুসল্লি পাওয়া যায়, একজন ইমাম, আরেকজন মুয়াজ্জিন, আরেকজন খাদেম। এই তিনটার চাকরি না থাকলে এই তিনটাও থাকতো না। এই হলো মসজিদের দশা। রাসূল বলেছেন, মুনাফিক চেনার একটা আলামত হলো, মুনাফিক জোহর, আসর, মাগরিব, এশা পড়তে পারে, কিন্তু ফজর পড়তে পারে না। তাহলে বলেন তো, আমরা কি ভালো অবস্থায় আছি? বলেন তো, ভালো অবস্থায় আছি না? সবাই কি ফজর পড়তে রাজি আছেন? সবাই কি ফজর পড়তে রাজি আছেন? বুরিকালি উম্মতি ফি বুকুরিহা, আমার উম্মতের বরকতময় সময় হলো সকাল। সকল হালাল প্রাণীগুলো রাতে ঘুমায়। ছাগলটা খাওয়া যায় হালাল, সন্ধ্যায় ঘুমিয়ে পড়ে। মোরগটা সন্ধ্যায় ঘুমিয়ে পড়ে, সকালে ওঠে আল্লাহর জিকির করে। কিন্তু কুকুর খাওয়াটা হারাম। কুকুর রাতে ঘুমায় না দিনে ঘুমায়? দিনে ঘুমায়, আর ক্লান্তি আর হাই ছাড়ে, রাতে জেগে থাকে। কিন্তু যেটা হালাল প্রাণী দেখবেন সেটা সন্ধ্যার দিকে শুয়ে পড়ে। সম্মানিত ভাইরা, আমাদের স্বভাব হতে হবে নবীর সুন্নাহ মতো, আমাদের ফজর যেন কখনো নষ্ট না হয়। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার আল্লাহ তাআলা 24 ঘন্টার মধ্যে একটা স্পেশাল টাইম আল্লাহ তাআলা একদম সাত আসমানের উপরে আরশে আজিম থেকে, আমার আল্লাহর অফিসটা দেখেন, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, সেখান থেকে তিনি প্রথম আকাশে আসেন। প্রথম আকাশ এই যে ফিস সামাইদ দুনিয়া, এই আকাশে আসেন। এর উপরে আছে আরো 6টা আকাশ। কার আকাশ? হ্যাঁ, আস্তে কয়, কার আকাশ? এই বিশাল আকাশের নিচে ছোট্ট একটা ভূখণ্ডের ছোট্ট একটা এরিয়া, একটু ক্ষমতা পাইলে ভাবে আমি কি হনুরে, কিচ্ছু হওয়া নাই তো, কিছুই হওয়া নাই তো। আমি কে? আমি ক্ষুদ্র, অতি ক্ষুদ্র, অতি নগণ্য, সবেগে নির্গত এক ফোঁটা পানি থেকে সৃষ্ট একটা মখলুক আমি। অহংকার আমার জন্য মানায় না। অহংকার করবা, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা।
ঠিক কিনা? এটাই অহংকার করা যাবে না। শেষ অপরাধ হলো, সাবেক প্রধানমন্ত্রীর শেষ অপরাধ ছিল হলো অহংকার, এবং পৃথিবীর প্রথম অপরাধ হলো শয়তান কর্তৃক অহংকার। অহংকার করা যাবে, বিনয়ী হব আমরা, জোরে বলি ইনশাআল্লাহ। অহংকারের যোগ্যতা কার? আসতে বলবেন না কার? কত বড় বড় নেতা আজকে নাই, কেউ কে আছে? সেই এই ভূখণ্ড শাসন করেছে মুঘল আমলের মুঘল সম্রাটরা, জহিরুদ্দিন বাবর, হুমায়ুন আকবর, জাহাঙ্গীর, কে তাদের কবরে যায় এখন? শীত হয়ে পড়ে আছে, কেউ তাদেরকে ডাকে না। কিন্তু আমি আপনি যদি আল্লাহর গোলাম হতে পারি, আমার সম্মান সবার উপরে কে দিবেন? আসতে বলবেন না, কে দিবেন? কত রাজা, কত মহারাজা সব বিদায় হয়েছে, ফেরাউন চলে গেছে, আছে কি করে নাই সে? 1600 বছর হায়াত পেয়েছিল, 1600 বছর জ্বর কাকে বলে টের পায় নাই, কিন্তু অহংকার আর জুলুম, হত্যা, সন্ত্রাস নির্ভর রাজনীতি এক মুহূর্তের মধ্যে পানিতে চুবায় মেরেছেন, 14 গোষ্ঠী খতম করে দিয়েছেন। সে আল্লাহ আছেন না নাই? আসতে বলবেন না, আছেন না নাই? অহংকার বান্দার জন্য মানায় না। আমরা ছোট্ট মাখলুক, আমরা কিচ্ছু না ভাই, এই আছে এই নাই, এই তো চলে যাব, কেউ কি থাকবো আমরা? তবে এই গাবতলীর একজন সন্তান ছিলেন যিনি সংবিধানে বিসমিল্লাহ ঢুকিয়ে দিয়েছেন, তাকে সবাই ভালোবাসে। ভালো কাজকে ভালো বলতেই হবে, তাছাড়া সে মহাকৃপণ হয়ে যাবে। এই গাবতলীর একদম সিম্পল একটা মানুষ ছিলেন তিনি, কিন্তু ইতিহাসে তিনি অমর হয়ে আছেন। কেন জানেন? আল্লাহর প্রতি আস্থাকে উনি পরিপূর্ণরূপে বিশ্বাস করে নিয়েছিলেন। সে বিসমিল্লাহকে 16 বছর এরা কবর দিয়েছিল। আসতে কেন? আল্লাহ ওদের কবর রচনা করে দিয়েছে। যা রাগ করতেছেন নাকি আপনারা কথাগুলো? কোথায় থাকেন? একজন কইছে জি, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ 25 বছর আগে বলেছিলেন, গাছের গোড়ায় নাড়া দেব, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। এই লোকটাকে আমি আল্লাহওয়ালা মনে করি। আপনারা কি মনে করেন? আল্লাহর ওলি ছিলেন তো নাকি? মনে হয়, মনে হয়।
শেষ পর্যন্ত তাকে কেমনে টেকনিক করে হত্যা করা হলো। সুস্থ মানুষ, হাসি খুশি মানুষ, আমাকে উনি খুব ভালোবাসতেন। উনি জেলখানা থেকে আমাকে টুপি উপহার দিয়েছে। ওনার মাদ্রাসার মাহফিল আমি রেগুলার করতাম। উনি ওনার জন্য ওনার জুব্বা পাঠায় দিয়েছে। তো ওনার জুব্বা আমি পরবো কেমনে? ওনার জুব্বাকে কপি করে আরো 3-4টা জুব্বা এরকম বানায় মাঝে মাঝে হুজুরের জেলখানায় দিয়ে আসতাম। খুব ভালোবাসতেন তিনি আমাকে। লোকটা হাসি খুশি মানুষ ছিলেন, তাকে ভালোবাসে না এমন কোন লোক বাংলার জমিনে নাই। ভাইরে, এমনি এমনি পরিবর্তন আসেনি। এই সমস্ত মহান ব্যক্তিদের চোখের পানিতে জায়নামাজ ভিজে গেছে। জেল খাটা যে কত কষ্টের বিষয়, যারা জেল খেটেছেন তারা বুঝে। মানসিক যে যন্ত্রণা, এটা অসহনীয়। একটা মানুষকে জেলখানায় রাখা মানে কি অন্যায় করে জানেন? বউয়ের হক নষ্ট করা, স্বামীর হক নষ্ট করা, কি বলে, ছেলের হক নষ্ট করা, বাবার হক নষ্ট করা, সমাজের হক নষ্ট করা, জাতির হক নষ্ট করা, কত হক নষ্ট করে দিয়েছে। আল্লামা সাঈদীকে মানায় কি জেলখানায় না কোরআনের ময়দানে? জাতিকে ক্ষতিগ্রস্ত হয় নাই? ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাকে 2018 সালে, আমি আব্দুল্লাহ আল আমিন, আমাকে 2018 সালে নির্বাচনের আগ দিয়ে গ্রেফতার করল। থানায় এনে ওসি মহোদয় আমার দিকে তাকায় আছে, একবার তাকায় মাথা নিচু করছে, আর তাকায় না, রুকুর হালতে আছে। বললাম, ভাই কি ব্যাপারটা কি, আমাকে ধরলেন কেন? হুজুর উপায় নাই। হুজুর বেয়াদবি হলে মাফ চাই, আমি ভক্ত, আমার বউ ভক্ত, আমার সন্তান সবাই আপনার আলোচনা শুনে, কিন্তু এত ভক্ত ধরলেন কেন? এটা কেমন ভক্ত, আপনি তো শক্ত দেখতেছি। তো বললাম, আমারে ধরছেন কেন তাও তো জানি না। হুজুর সামনে নির্বাচন, উপর থেকে নির্দেশ আসছে, চাকরি বাঁচান তো ফরজ, হুজুর কি করে খাবো? বললাম, চাকরি বাঁচান ফরজ, ইমান বাঁচান নফল। চালান দিয়ে দিল, হাতে হ্যান্ডকাফ লাগালো। কিচ্ছু করি নাই, রাষ্ট্রের কোনো কাজেও তো আমরা ছিলাম না। আমাদের কোন দায়িত্ব দিছে বলেন? কোন দায়িত্ব পাইছি আমরা? নিয়ে চলে গেল। জজ আমার দিকে তাকায়া, বিচারক আমার দিকে তাকায়া, জিব্বাই কামড় মেরে কয়, হুজুরে ধরলো কারা? মামলার ধারার দিকে তাকায় দেখে যে এই তো বিশাল আসামি, জামিন অযোগ্য। চালান দিয়ে দিল কোর্টে, কি বলে, জেল হাজতে। ঢুকলাম, চুরি তার করি নাই, ভাবলাম জেলখানা না, এটা মাদ্রাসা ইউসুফিয়া। ঢুকলাম, ঢোকা মাত্র এক মুরব্বী 80 বয়স আমার দিকে সালাম দিয়া এত মহা খুশি, সালাম একখান দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় ঢুকছেন, খুব খুশি হলাম।
তো বললাম, জেলখানায় ঢুকলে কি খুশি হয় চাচা? আপনি কি বলেন? কে বাবা, ওয়াজে যাই, মাহফিলে যাই, এত চেষ্টা করছে আপনাকে একবার মুসাফা করব, বহু চেষ্টা করার পর মিস, আল্লাহ আমার এবার জুটায় দিছে। দোয়া করি আপনি জেলখানায় থাকেন। কি কথা কি বুঝতেছেন আপনারা? তো বললাম, চাচা আপনি জেলখানায় কেন? আপনি কেন জুলকে জেলখানায়? কে বাবা, বোমা হামলা, মানে ওনার নামে বোমা হামলার মামলা দিছে। তো 80 বছরের বেশি বয়স যাদের, তাদের হাত নামে যদি বোমার হামলা হয়, বোমা হামলার মামলা হয়, উনি কি বোমা মারতে গিয়ে কি জায়গায় পড়বে না নিজের মাথায় পড়বে? এগুলো চলেছে ভাই। এই জন্য জুলুম করব না, জোরে বলি ইনশাআল্লাহ। স্বামী স্ত্রীকে নয়, স্ত্রীও স্বামীকে নয়, নেতা কর্মীকে নয়, কর্মীও নেতাকে নয়, শাসক জনগণকে নয়, জনগণ শাসককে নয়, এমপি জনগণকে নয়, জনগণ এমপিকে নয়। কেউ কারোর প্রতি জুলুম করবেন না, আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দিবেন। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? আমি সবার হয়ে কথা বলছি, সবার হয়ে। কোরআন সবার জন্য। কোরআন কিসের জন্য বলেন তো? তো যাবই ভাই একদিন। কার আদালতে দাঁড়াতে হবে? আসতে বলবেন না, কার আদালতে দাঁড়াতে হবে? আল্লাহর আদালতে। যেন আমরা আমল নামা নিয়ে যেতে পারি ডান হাতে। জোরে বলি ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমাদের মূল টার্গেট হলো জান্নাত প্রাপ্তি। জান্নাত আমরা পাবো কেমনে? সেই জান্নাত প্রাপ্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিছু কাজ করে আসো, আমি তোমাকে জান্নাত দিয়ে দেব। জান্নাত পাওয়ার জন্য শুধু দুটা সূত্র আমরা মাথায় রাখবো, হারামকে না, হালালকে হ্যাঁ। হারামকে না আর হালালকে হ্যাঁ। এই দুইটা সূত্র যদি মাথায় নিয়ে যদি চলতে পারি, কদম যদি ফেলতে পারি, এ পারে দুনিয়া ও পারে জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াহালালতুল হালাল ওয়া হাররামতুল হারাম ওয়া লাম আযিদ আলা যালিকা শাইআন আদখুলুল জান্নাতা ইয়া রাসূলুল্লাহ। হে রাসূল, হালালকে হালাল জেনে হালাল মানবো, হারামকে হারাম জেনে হারামটাকে বর্জন করব, আমি কি জান্নাত পাবো নাকি? রাসূল বলেন, ও সাহাবীরা দেখো, এই বান্দা, এই সাহাবীটা জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। সারা জীবন তাহাজ্জুদের অভাব নাই, এদিকে আপনি সুদ খান, কাম হবে? আসতে বলবেন কাম হবে? এদিকে হজের শেষ নাই, 13 হজ করছে জীবনে। রাসূল জীবনে হজ করছেন একবার, কয়বার? রাসূল জীবনে হজ করেছেন কয়বার? আর এদিকে আমার দেশে এরকম হাজিও আছে, হ্যাটট্রিক হাজি।
কিন্তু ইয়াবার ব্যবসা করে। কিসের ব্যবসা করে? ইয়াবা। ওই জেলখানায় থাকতে একজন আমার ভক্ত আলোচনা শুনে বললেন, ভাই আপনার মামলা কি? হুজুর ওই যে ছোট ছোট বিসি বিসি তা না, ইয়াবার কারবার করে। তো বললাম আপনি হুজুর আমি তো এটা ব্যবসা করি, হুজুর আমি খাই না, আমি খাওয়াই। কি বুঝতেছেন কি আপনারা? এই হলো চিন্তা মানুষের। আমরা হারামকে মাইনাস করব, জোরে বলি ইনশাআল্লাহ। হালালকে ধরবো, জোরে বলি ইনশাআল্লাহ। আচ্ছা বলেন তো, হারাম খাবার বেশি না হালাল খাবার বেশি? বলেন বলেন বলেন। হালালই তো বেশি, হারাম তো সামান্য কিছু। কিন্তু নজর যায় কুকুরের মতো ওই দিকে, বাঁকার দিকে নজর যায়। মদের দিকে তাকালে অনেকে ঝোল পড়ে, আছে না আছে না আছে না? মদ না খেলে হয় না। মদ খাওয়া কি আস্তে খাওয়া, আরো জোরে, আরো জোরে। কিন্তু আমার দেশে মদের আইন আছে না নাই? এটা কি ভালো দিক? আস্তে ভালো দিক। কিন্তু মদের আইন পাশ করলো কারা? বলেন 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 বলেন। মদের আইন কি ফেরেশতা পাশ করে দিয়ে গেছে এখানে? কারা করছে? নাম নাই, নাম নেওয়ার দরকার নাই। গাবতলি তো, এটার নাম গাবতলি না? জি। সম্মানিত ভাইয়েরা, বলেছে ক্যাঙ্গারু আদালত, ক্যাঙ্গারু। প্রাইম মিনিস্টার শেখ হাসিনা সাবেক, উনি বললেন যেটা ক্যাঙ্গারু আদালত, এটাকে মানি না। অথচ ওই আদালত কায়েম করেছিলেন তারাই। যারাই গর্ত খনন করেছেন তারাই গর্তে আজকে নিক্ষেপিত হয়েছেন। এটাই তো হবে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আল্লামা সাঈদী বলেছিলেন যে আমার ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলছে, আল্লাহ তুমি তাদেরকে জাতির সামনে ন্যাংটা করে ছেড়ে দিবা। করে নাই? করছে কিনা বলেন? বেক্সিমকোর মালিক, একটা টপ লিস্টেড ধনী, মাথা থেকে পা পর্যন্ত সব সাদা, মাথার চুল সাদা, দাড়ি সাদা, লোকটা সাদা, পাঞ্জাবি সাদা, পাজামা সাদা, জুতাও সাদা, মনে হয় আসমান থেকে জিব্রাইল নাজিল হয়েছে। কিন্তু বাঁচার জন্য কি করলো? দাড়িটা কাটলো। তাহলে দাড়ি কাটছে কি, দাড়ি রাখছে কি নবীর সুন্নত মেনে? না, ওটা অভিনয়। দাড়ি কাটলো, মাথার চুল কালো বানালো, পাঞ্জাবি বাদ দিয়ে গেঞ্জি পরলো, পায়জামা খুলে লুঙ্গি পরলো, ভুল করে আবার নৌকায় চড়ছে। আইন মন্ত্রীকে কোস্টগার্ড ধরে বলতেছে, আইন মন্ত্রী স্যার আপনাকে চিনছে, চলেন থানায় চলেন। আইন মন্ত্রীকে আমি কি একা আসছি নাকি? আমি তো জামাতের সাথে আসছি। কে কই যে নৌকার গোড়ায় বসে আছে, কে কে চেনা যায় না তো? ভালো করে দেখো, ওটাই দরবেশ।
ঠিক কিনা? ধর্মের ব্যবসা কোনো আলেম ওলামা করে না, ধর্মের ব্যবসা তারাই করে যারা প্রয়োজনে দাড়ি রাখে, আবার প্রয়োজনে দাড়ি কাটে, আবার সময় আসলে পরে মাথায় পট্টি লাগায়, মাথায় টুপি লাগায়, আবার টুপি ছাড়ে। আছে কিনা বলেন? এগুলো করা যাবে না। আমরা 24 ঘন্টা আল্লাহর গোলাম হব। কয় ঘন্টা বলেন তো? 24 ঘন্টা। নামাজ পড়বো কয় ওয়াক্ত? শ্রেষ্ঠ নামাজ কোনটা বলেন? আরো জোরে বলেন। ফজরের একটু আগে আরেকটা নামাজ আছে, তাহাজ্জুদ। বলেন বলেন কোন নামাজ? আল্লাহ শেষে কোন আকাশে আসেন? বলেন কোন আকাশ? এই যে আকাশ দেখা যায়, এরপর আরো আকাশ আছে না নাই? আচ্ছা, ওই আকাশগুলো আরো ছোট না আরো বড়? আরো বড়। ফিস সামাইদ দুনিয়া, দুনিয়ার আকাশে এসে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, কোন ক্ষমা প্রার্থী আছো আমার কাছে ক্ষমা চাবে, আমি তাকে ক্ষমা করে দেব। আল্লাহর দয়া বেশি না আমার দয়া বেশি? আল্লাহ আমাকে বেশি ভালোবাসেন না আমি আল্লাহকে বেশি ভালোবাসি? আল্লাহ আমাকে বেশি ভালোবাসেন। আল্লাহ আমাকে দিল থেকে মহাব্বত করেন। আল্লাহ যদি আমাকে না ভালোবাসতেন, নামাজ পড়ি না, রাগ করলে পরে তো আমার মৌতটা হয়ে যেত। আল্লাহ আমার প্রতি কত দয়ালু। মদখোর মদ খায়, আল্লাহ তার সেখানে নাকের কাছে অক্সিজেন পৌঁছায় দেন। নারী নিয়ে নিজের বউ না নিয়া নারী নিয়ে রাতের বেলা জেনার কাজে লিপ্ত হয়, আল্লাহ সেখানে অক্সিজেন সরবরাহ করেন। আল্লাহ কত ধৈর্যের পাহাড়, ধৈর্যের পিরামিড, আল্লাহ মাফ করে দেন। আল্লাহ পাক প্রথম আকাশে এসে বলেন, ও বান্দা কে আছো আমার কাছে মাফ চাবে? যে বান্দা আল্লাহর দিকে এক হাত আগান, আল্লাহ তার দিকে 10 হাত আগান। যে বান্দা আল্লাহর দিকে হেঁটে যায়, আল্লাহ সেই বান্দার দিকে দৌড়ায় দৌড়ায় যান। আমার বন্ধুগণ, আমার আল্লাহ সে কত কত উপরে, এই আসমান থেকে পরের আসমান আরো বড়, সেই আসমান থেকে আরেক আসমান আরো বড়, সাতটা আকাশের উপরে আল্লাহ তাআলার অফিস, আরশ আজিম, সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা। এত দূরত্ব, ডিসটেন্স, এত লম্বা ডিসটেন্স অতিক্রম করে তিনি দুনিয়ার আকাশে চলে আসেন। আল্লাহ আমাকে শুধু মাফ করবেন, এই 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 চিন্তা মাথায়, এই চিন্তা লালন করে আল্লাহ রাব্বুল আলামিন সে আসমান থেকে আর 15টা কাজ আমি কি একটাও বলেছি এ পর্যন্ত? ওয়াজ কি শেষ না শুরু? নুরু শেষ না শুরু? এক নম্বর ঈমান আনবো আমরা। কি আনবো বলেন, জোরে বলেন, কি আনবো? ঈমান আনবো। কিন্তু কিছু কিছু লোকের নামই আছে ঈমান আলী। কি নাম বলেন তো? নামাজ পড়ে না। নাম হলো রমজান আলী। রমজান মাসে দুপুরবেলা ভাত খায়, নাম হলো আতর আলী, গোটা গায়ে গাজার গন্ধ। নাম হলো হিম্মত আলী, সাইকেলের চাকা ব্লাস্ট হলেই শীত হয়ে পড়ে। নাম হলো বাদশা মিয়া, ভিক্ষা করে। নাম হলো খোকা মিয়া, বয়স 82 বছর মাত্র। খোকা মিয়া, বুড়া মিয়া হয় না। নাম দিয়ে কাজ হবে না, বংশ দিয়ে কাজ হবে না। নাম বংশ চেহারা দিয়ে যদি কাজই হতো, নবীর চেহারার সঙ্গে মিলে যেত চেহারা আবু লাহাবের, আবু লাহাব জান্নাত পেয়ে যেত। নবীর বংশের সঙ্গে মিলে যেত আবু লাহাবের বংশ, আবু জেহেলের বংশ জান্নাত পেয়ে যেত। বাবা দিয়ে যদি জান্নাত পেত সন্তান, নোহের ছেলে কেনান জান্নাত পেয়ে যেত। বাপ সন্তান দিয়ে বাপ যদি জান্নাত পেয়ে যেত, ইব্রাহিমের বাবা আজর জান্নাত পেয়ে যেত। কিন্তু বাপ দিয়ে সন্তান হবে না, সন্তান দিয়ে বাপ হবে না, বংশ দিয়ে হবে না, কোন নাম যশ খ্যাতি দিয়ে হবে না। জান্নাত পাওয়ার জন্য এক নাম্বার কাজ হলো কি আনতে হবে বলেন? কি আনতে হবে বলেন? ঈমান আনতে হবে, ভালো করে ঈমান আনতে হবে, নামাজ ঈমানদার হতে হবে, সৎকর্ম থাকতে হবে, ওজন কম দেওয়া যাবে না, বনের সম্পত্তি মেরে খাওয়া যাবে না। বনের সম্পত্তি মেরে খাওয়া ভাই বুঝি গাবতলীতে নাই। আমার মায়েরা মাহফিল আসছে নাকি? আসছে। মায়েরা এখন খুব খুশি, হুজুর ভালো করে কোন ভাই কিছু বসে আছে ওই জায়গায়। এখন গেলে কিন্তু ভাববো ওই লোকটা বনের সম্পত্তি মেরে খেয়েছে। বসে বনের সম্পত্তি মেরে খাওয়া আজকে আমার দেশের স্বাভাবিক বিষয়। পেটের বোন, একই মায়ের পেটের বোনের সম্পত্তি যদি মেরে খেতে কষ্ট না হয়, তো এই প্রতিবেশী আর সরকারি সম্পত্তি মেরে খেতে কোনো কষ্ট হবে বলেন তো? এটাই তো হয়। বলে যে টুক করে দেশে চলে আসবো, বলছেন না, বলছেন না, বলছেন না, আসবেন তো ভালো কথা, কিন্তু দেশের টাকা যে পাচার করছেন এগুলো কি করবেন? এই যে গাবতলীর প্রবাসীরা চলে গেছে সৌদি আরব, গাবতলীর বহু প্রবাসী আছে তো, অনেক প্রবাসী। আমি এই রিয়াদে গেলে অনেক পাই, এই যে নাড়ুয়ামালা, আরো কি কি অঞ্চল আছে, অনেক লোক আছে। কত কষ্ট করে জানেন, এক একটা প্রবাসীর কষ্ট ঝুলে ঝুলে পাখির মতো ঝুলে ঝুলে কাজ করে, দেশে রেমিটেন্স পাঠায়। কৃষক সারাদিন খেটে খেটে কালো মানুষ, সাদা মানুষ কালো হয়ে যায়। শ্রমিক ন্যায্য মূল্য পায় না, এরপরও কষ্ট করে করে সীমিত বেতনে চাকরি করে দেশকে আগায় দিল। আর সব অশিক্ষিত শ্রমিক, কৃষক, প্রবাসী অশিক্ষিত, দেশকে আগায় দিল। আর দেশকে পিছায় দিল কারা? কলমের খোঁচা দিয়ে এক শ্রেণীর শিক্ষিত নামের কলঙ্ক। ঠিক কিনা বলেন? যারা দেশ থেকে টাকা পাচার করেছেন, মিলিয়ন বিলিয়ন ডলার যারা পাচার করেছেন, সেই পাচারকৃত অর্থ দেশে ফেরত নিয়ে এরপরে রাজনীতির চিন্তা করুন।
জনগণ আর পাগল নাই, জনগণ আর অচেতন নাই, জনগণ খুব দ্রুত পালস বুঝতে পারে, সুযোগ বুঝে কৌশল খাটায় কিছু করবেন, জনগণ বোঝে সবকিছু। আমরা সচেতন থাকবো, জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আমরা চাই রাজনীতি আদর্শ নির্ভর না সন্ত্রাস নির্ভর? বলেন কি নির্ভর? কি নির্ভর? চরিত্রহীন নির্ভর না চরিত্র নির্ভর? সৎ চরিত্র নির্ভর আমরা আদর্শ রাজনীতি আমরা বাংলাদেশে দেখতে চাই, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। ঈমান আনতে রাজি আছি তো? কি ঈমান? আমল ছাড়া ঈমান না আমল সহ ঈমান? আমাদের কিন্তু পার্শ্ববর্তী দেশ ভারতে আছে, ভারত আছে, ভারতের একটা মানে চলচ্চিত্র অঙ্গন আছে, তার নাম হচ্ছে বলিউড। নাম শুনেছেন তো? নাম তো শোনার কথা, যুবকরা তো আরো ভালো করে জানার কথা। বলিউডের যারা মেইন যারা অভিনেতা সবগুলো খান। এই খানগুলো মুসলমান, কিন্তু কামগুলো অন্য ধর্মের চাইতে জঘন্য, ঠিক কিনা বলেন? দিন নাই, শরিয়ত নাই, এগুলো প্র্যাকটিস নাই। প্র্যাকটিস ছাড়া সে কখনো মুসলমান হতে পারে না। ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হয়, খ্রিস্টানের ছেলে খ্রিস্টান হয়, বৌদ্ধের ছেলে বৌদ্ধ হয়, মুসলমানের সন্তান মুসলমান হতে পারে না যদি ইসলাম না থাকে। ইসলাম থাকতে হবে আমার আপনার ভিতরে। আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, ঈমান আনবো, নেক আমল করব, ঈমানটা বেচবো না। আমার দেশে আবার ঈমান বেচা খুব সস্তা, জানেন? বিড়ির একটা প্যাকেট পাইলে ঈমান বেচে দেয়, যা আছে কি না? এই দেশে খাবার বেশি চলে না বিড়ি বেশি চলে? বলেন বলেন, কোনটা বেশি চলে? নাস্তা মিস হলেও বিড়ি খাওয়া মিস নাই। বিড়ি খাওয়া কি? দেখছেন মুফতি সাহেব ফতুয়া দিল, বিড়ি খাওয়া কি বলে? হারাম। ভালো করে খাও, হারাম। আগুন ছাড়া খাওয়া হালাল। দেখেন আরেকজন ফতুয়া দিচ্ছে। গাবতলী তো, গাবতলীর মানুষ কিন্তু ঠোঁট কাটা মানুষ। আমরা সব অঞ্চলে যাই, আপনারা অত্যন্ত আন্তরিক, খোলামেলা, ভিতর বাহির সব সমান, আলহামদুলিল্লাহ বলেন। ভালো। বিড়ি খাওয়া কি আমি এটা বলবো না, তবে আপনি একটু বুঝে নেন তো, বিড়ি খেলে কি স্বাস্থ্য ভালো হয়? লাঞ্চ ভালো হয়? ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। কিন্তু এরপরও বিড়ি খায়। বলেন তো, যে বিড়ি খেলে ক্যান্সার হয়, সে বিড়ি খাওয়ার জন্য অবশ্যই জবাব দিতে হবে কার আদালতে? মানে কার আদালতে? লাঞ্চ দিয়েছেন কে? বিড়ি খেয়ে নষ্ট করলো কে? আল্লাহ। আল্লাহ নষ্ট করছে। বিড়ি খাবে না আপনি, আল্লাহ নষ্ট করবে।
আমরা কোন নেশার দিকে যাব না, জোরে বলি ইনশাআল্লাহ। যুবকরা আকাম কুকাম করবা না। ডিভাইস, মোবাইল, এরপরে ইলেকট্রনিক্স অনেক নেশা আছে, এগুলোর দিকে যাবা না, লাভ নাই, পুরোটাই লস। জীবন তো একটা, জীবন কয়টা বলো তো? একটা। বিবাহ পূর্ব কোনো অবৈধ সম্পর্ক করবা না, লাভ নাই তো। এগুলো মজা পাওয়া যায়, মজা আছে, মজা নাই যে তা না। সে মজাটা হলো দাউদের মতো। দাউদ যখন চুলকায় এত মজা, খালি চুলকায়, চুলকাতে চুলকাতে একসময় থামে, থামার পর যখন পানি লাগে তখন কি হয় বলেন, কি হয়? জল। এটা হলো বিবাহ পূর্ব নোংরামি করার কুফল। কোনো খারাপ কিছু দেখবা না, সুন্দর করে জীবনটা সাজায় নিবা। তুমি কি জানো, তোমার যৌবন তুমি যদি আল্লাহর পথে টিকে রাখো, আল্লাহ পাক বলছেন আমি আমার আরশ আজিমের ছায়ায় ওই যুবককে জায়গা করে দেব। বিয়ের প্রয়োজন হবে তোমার, আব্বাকে খুলে বলবা, মাকে খুলে বলবা, আব্বা যৌবন হয়েছে, বয়স হয়ে গেছে, বিয়েটা করাও, আমি বিয়েটা করব। গার্জিয়ান যারা আছেন আমার এই কথাগুলো শুনবেন মনোযোগ দিয়ে। এই কথাগুলোকে বুঝতে হয়, বাচ্চাদের পালস বুঝতে হয়। বাচ্চার ক্যারিয়ার গঠন করতে করতে 50 হয়ে যায়, 40 হয়ে যায়, বিয়ে হয় না। অথচ বিশ্বের সেরা মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু, বাবাও নাই মাও নাই, তাও তিনি বিয়ে করেছেন 25 বছর বয়সে। কত বছরে? কত বছরে? 25-এ। এটা স্ট্যান্ডার্ড এজ, এগুলোকে মাথায় নিবা। রিজিকের দায়িত্ব কার? আসতে বলবেন, রিজিকের দায়িত্ব কার? আল্লাহ রিজিক দিয়ে দিবেন। ফয়সালা কার হাতে বলেন তো? আল্লাহর হাতে। আমার নবীজির কাছে এক যুবক এসে বলে, হুজুর আমার যৌবন হয়েছে, বিয়েটা কেউ করায় না, হুজুর বিয়েটা করানো যাবে কি? রাসূল বলেন, কেন বিয়ে করবে না, অবশ্যই বিয়ে করতে পারবে তুমি। হুজুর আমি তো কালো, আমার সঙ্গে কেউ রাজি হয় না, আমি ঘন কালো মানুষ। রাসূল বলছেন, কে বলেছে তোমার কালো সমস্যা? তোমার বিয়ে হবে মদিনার সবচেয়ে সুন্দরী নারীর সাথে, যাও। যেরকম সুবহানাল্লাহ। কিছু কিছু মহিলা সুন্দরী আছে, বউটা স্বামীটা যদি একটু কালো হয় খুব দেমাগ দেখায়, মানে গাবতলীতে মনে হয় দেখায় না। আরে কি কয় দেখছেন, দেখায় দেমাগ দেখায়, দেখানো যাবে না। সুন্দর করেছেন কে? কালো করেছেন কে? ধলা করেছেন কে? ফয়সালা কার? আল্লাহ। মাঝে মাঝে বলে তোমার একটা চেহারা হলো, স্বামীকে কয় তোমার সাথে যে আমার বিয়ে হয়েছে তোমার চোদ্দ গোষ্ঠীর কপাল, দেখেন খোটাটা মারলো কোন দিক দিয়ে। শান্তি হবে? শান্তি হওয়া। কিছু পুরুষও আছে, বউটা যদি একটু কালো হয়, বাপ হয়তো পছন্দ করে আসছে, হয়তো মা পছন্দ করে আসছে, বংশ ভালো, সবকিছু ভালো, যা রূপ গুণের সব তো 40-এর মধ্যে হয়। 40-এর পরে কি আর এগুলো থাকে বলেন তো? থাকে না। তখন থাকে মানুষের মন, মানুষের হৃদয়। তো হয়তো কালো একটা বউ জুটে গেছে, 3 দিন পর কান্দে, এই তুই নতুন বউ ঘরে তুই কান্দিস কেন? সুমনের বউ দেখতে কত সুন্দর, দেখছেন নজর গেছে সুমনের বউ দিকে। নিজের বউ কি সুন্দর হবে কখনো? না। এই জন্য আমাদের চোখকে আমরা কুত্তার চোখ বানাবো না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমরা ইমানদারের চোখ বানাবো, জোরে বলে ইনশাআল্লাহ।
যুবকরা চোখকে কন্ট্রোল করো, কানকে কন্ট্রোল করো। কান দিয়েছেন কে? চোখ দিয়েছেন কে? কার দেওয়া, কার দেওয়া, কার দেওয়া? চোখটা আল্লাহ পাক পানির মধ্যে ভাসমান করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। চোখটা কি ভাটায় রেখেছেন না জোয়ারে রেখেছেন? কিসের জোয়ার? কি পানি? লোনা পানির জোয়ার না মিঠা পানির জোয়ার? লোনা পানি। বলেন কি পানি বলেন তো? লবণ পানির জোয়ার দিয়েছেন, এটা মলম দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। চোখ যেন নষ্ট না হয়, এই চোখ দিয়ে ভালো কিছু দেখবা। কান দিয়েছেন, কানের মধ্যে আবার গিরিজ দিয়ে দিয়েছেন। কানের যে ময়লা, এটাকে আমরা ময়লা বলি। এই কানের ময়লাকে এলাকার মানুষ কি বলে? খোল। গরু খায়। এই খোল সেই খোল না, এই খোল কাজের খোল। এটা স্বাদে হলো তিক্ত, তিতা লাগে। এটাকে আল্লাহ পাক কানের মধ্যে দিয়েছেন কেন? বান্দা তুমি ঘুমিয়ে পড়বা, যদি এই ময়লাটাকে মিষ্টি করে দিতাম সমস্ত পিঁপড়াগুলো তোমার কানে গিয়ে জমা হতো, কান সাফ করতে রাত চলে যেত। আমি আল্লাহ কানের ময়লাকে লবণ করে দিই নাই, মিষ্টি করে দেই নাই, দিয়েছি তিক্ত করে। যদি কোনো পোকামাকড় ভুল রাস্তায় যদি হঠাৎ করে ঢুকিয়ে যায়, তিতা দেখে সে ব্যাক করে ফিরে আসবে। আল্লাহ তোমার কানটা কেমন করে সেভ করে দিয়েছে। চোখটাকে মলম দিয়ে ঢাকায় রেখেছেন, কোনোদিন জীবাণু ঢুকবে না, নষ্ট হবে না। আবার জিহ্বার যে চতুর্দিকে পানি দিয়েছেন, সেই পানির মধ্যে কোনো স্বাদ দেন নাই, স্বাদহীন লালা দিয়েছেন। এই লালা যখন মানুষ ঘুমিয়ে পড়ে তখন আর লালা থাকে না, লালা থাকে না। যখন ঘুমিয়ে পড়ে তখন কি মুখের লালা থাকে না? থাকে কি না? বালিশ ভিজে শেষ, বালিশ ভিজে শেষ হয়ে যায়। এই যে আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু ম্যানেজমেন্ট করলেন, এত কিছু দিয়ে দিলেন, মাথা থেকে পা পর্যন্ত সব কার অবদান? সে আল্লাহ বলছেন, বান্দারে সব আমি দিলাম, সব আমি করলাম, তুই আমারে ভুলবি কেমনে বান্দা? আমি তোকে ভুলতে পারি না, আমি তোর জন্য প্রথম আকাশে চলে আসি, তুই আমার কাছে চাবি, আজান হবে আসসালাতু খায়রুম মিনান নাওম, তুই মসজিদের দিকে চলে যাবি। যুবক, বুড়া মানুষের ইবাদত আল্লাহর দরবারে যতটুকু কবুল হয় তার চেয়ে বেশি ইবাদত কবুল হয় বুড়া মানুষের না যুবক মানুষের? বলেন যুবকরা, এই যে দেশের পরিবর্তন এনেছে, বুড়া মানুষ না যুবক মানুষ? বলেন, বুড়া মানুষ না যুবক মানুষ? বুড়ারা পারে নাই, বাপরা পারে নাই, পুলিশরা পারে নাই, পুলিশের সন্তানরা পেরেছে। রাজনীতিবিদরা পারে নাই, রাজনীতিবিদের সন্তানরা পেরেছে। ঠিক কিনা? তোমরাই পারবা, তোমরা এগিয়ে যাও সামনের দিকে। সামনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, সামনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। নামাজ দিয়ে ভরায় ফেলবো, এই জাতি নামাজি হবে, জোরে বলি ইনশাআল্লাহ। 54 বছরে 5% নামাজি হয়েছে, কত পার্সেন্ট? 5%। আমরা 100% নামাজি মুসলমান হব, জোরে বলি ইনশাআল্লাহ। কষ্ট পাচ্ছেন মনে হয়? আলোচনা চালাই। ইমান কি রাখবো না বেচবো? রাখ।